আসসালামু আলাইকুম। সংবাদের শুরুতেই থাকছে শিরোনাম। মরিচের গুঁড়া ছিটিয়ে দশ লাখ টাকা ছিনতাইয়ের ঘটনায় রিকশাচালক গ্রেফতার। লক্ষ্মীপুরে দুই মেয়েসহ বাবাকে কুপিয়ে জখম। দীপু মনি, পলক ও কামরুল সহ ছয়জনকে আরও তিন মামলায় গ্রেফতার। হাসিনাকে দেওয়া ডক্টরেট ডিগ্রি বাতিলের কথা ভাবছে এই বিশ্ববিদ্যালয়। খালেদা জিয়াকে ধ্বংসের সকল পরিকল্পনা করেছিল ফ্যাসিস্ট হাসিনার সরকার, ফারুক। ঢাকা ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে আবারও সংঘর্ষ। এবারে আসি বিস্তারিত সংবাদে। রাজশাহীতে এক ব্যক্তির চোখে মরিচের গুঁড়া ছিটিয়ে দশ লাখ টাকা ছিনতাইয়ের ঘটনায় রিকশাচালক মোহাম্মদ মাসুমকে গ্রেফতার করা হয়েছে। পুলিশের দাবি, ওই ছিনতাইয়ের সঙ্গে রিকশাচালক জড়িত বলে পুলিশের কাছে স্বীকার করেছেন। গতকাল সোমবার রাতে বোয়ালিয়া থানা পুলিশের একদল মাসুমকে বাড়ি থেকে গ্রেফতার করে। আজ মঙ্গলবার সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। রিকশাচালক মাসুমের বাড়ি নওগাঁর মান্দা উপজেলার ঠাকুরমান্দা গ্রামে। লক্ষ্মীপুরের রায়পুরে জমি নিয়ে বিরোধের জের ধরে এলোপাথাড়ি কুপিয়ে তিনজনকে রক্তাক্ত জখম করা হয়েছে। উপজেলার চরমোহনা ইউনিয়নের উত্তর রায়পুর গ্রামের ঠাওদার বাড়িতে এ ঘটনাটি ঘটে। এ ঘটনায় সোমবার একুশে এপ্রিল রাতে আহত আমেনা বাদী হয়ে নয় জনের বিরুদ্ধে রায়পুর থানায় মামলা করেছেন। এর আগে বৃহস্পতিবার তার হামলার শিকার হন। আহতরা হলেন অবসরপ্রাপ্ত নৌবাহিনী কর্মকর্তা আব্দুল মজিদ ও তার মেয়ে আমেনা আক্তার ও কলেজ ছাত্রী তানজিনা আক্তার। গাজীপুর গাছা থানায় দায়ের করা তিনটি হত্যা মামলায় সাবেক মন্ত্রী দীপু মনি, সাধনচন্দ্র মজুমদার, কামরুল ইসলাম ও প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকসহ ছয়জনকে গ্রেফতার দেখানো হয়েছে। মঙ্গলবার বাইশে এপ্রিল সকালে গাজীপুরের মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত তিন এ হাজির করা হলে আদালতে বিচারক ওমর হায়দার তাদের এসব মামলায় গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দেন। আদালতের সূত্রে জানা গেছে, বৈষম্যবিরোধী ছাত্র জনতার অভ্যুত্থানের সময় গাজীপুরের গাছা এলাকায় ছয়জন নিহত হন। এ ঘটনায় গাছা থানার আলাদা তিনটি হত্যা মামলা দায়ের করা হয়েছে সাবেক মন্ত্রী দীপু মনি, জুনায়েদ আহমেদ পলক, অ্যাডভোকেট কামরুল ইসলাম, সাধন চন্দ্র মজুমদার, সাবেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসান ও এক্সিম ব্যাংকের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম এর বিরুদ্ধে। বাংলাদেশের কর্মচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেওয়া সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি বাতিলের কথা ভাবছে অস্ট্রেলিয়ার একটি শীর্ষস্থানীয় স্থানীয় বিশ্ববিদ্যালয়। সাবেক এই স্বৈরাচার প্রধানমন্ত্রীকে আইন বিষয়ে এই ডিগ্রি দেওয়া হয়েছিল। তবে হাসিনার বিরুদ্ধে গণহত্যা ও জোরপূর্বক গুমের অভিযোগের সামনে আসার পর তাকে দেওয়া মানসূচক ডক্টরেট ডিগ্রির বিষয়টি আলোচনা করার পরে পর্যালোচনা করেছে বিশ্ববিদ্যালয়টি। সোমবার একুশে এপ্রিল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে অস্ট্রেলীয় সংবাদ মাধ্যম ক্যানবেরা টাইমস। শেখ হাসিনা দুর্নীতি, গুম, খুন, আয়নাঘর, স্বজনপ্রীতি পৃথিবীর ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেছেন, বেগম খালেদা জিয়ার ধ্বংস করার সকল পরিকল্পনা করেছিলেন ফ্যাসিস্ট হাসিনার সরকার।
মঙ্গলবার বাইশে এপ্রিল সকালে জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী নবীন দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটি আয়োজিত সংবাদ সম্মেলনে ফারুক এ মন্তব্য করেন। ঢাকার সায়েন্স ল্যাব মোড়ে ঢাকা কলেজ ও ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে ফের ইটপাটকেল নিক্ষেপ, ধাওয়া পাল্টা খাওয়ার ঘটনা ঘটেছে। এ সময় শিক্ষার্থীদের কয়েকজনের হাতেও লাঠি দেখা গেছে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পুলিশ লাঠিপেটা করে তাদের কাঁদানে গ্যাস ছুড়ে শিক্ষার্থীদের সরিয়ে দেয়। মঙ্গলবার বাইশে এপ্রিল বেলা পৌনে বারোটার দিকে এই ঘটনাটি ঘটে। বর্তমানে এই এলাকায় বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন রয়েছে।